এক্সকিউজ মি আপু, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আপু, আমরা একটু মেকআপ নেবো, পার্টি মেকআপ। ওই যে শাড়িটা পরছি তো, এটার সাথে একটু লুকটা ক্রিয়েট করে দিবেন।
আচ্ছা, জি আপু, করতে পারবেন। আমাদের মেনুটা একটু দেখে কনফার্ম করেন কোন সার্ভিসটা নিতে চাচ্ছেন, কোন মেকআপটা নেবেন।
আপু, আপনি মানে আমাদেরকে চিনতে পারতেছেন না।
না তো আপু।
আমি হচ্ছে ফেসবুকে ব্লগ করি, কন্টেন্ট ক্রিয়েটর, তারপর আমি টিকটকও করি, তারপর আমি অ্যাক্টিংও করি। আমরা কিন্তু অনেক ফেমাস, ওর টিকটকে ফলোয়ার্স হচ্ছে প্রায় 7 মিলিয়ন।
ও আচ্ছা।
আমাদেরকে হচ্ছে আপু একটু ফ্রিতে করে আমরা প্রমোশন করে দিব আপু।
আপু, আসলে আমরা তো এখন প্রমোশন করছি না, যখন আমরা প্রমোশন করবো আপনাদেরকে নক করবো।
আপু, আমি তো টাকা দিয়ে সাজি না, আসছি আপনার পার্লার একটা রিভিউ করে দিই।
আপু, আসলে এখন তো আমরা রিভিউর জন্য কাজ করাচ্ছি না, যখন আমরা প্রমোশনের কাজ করাবো আমি অবশ্যই আপনাকে নক করবো, কিন্তু এখন তো আমি প্রমোশন করছি না আপু। আপনার পেমেন্ট দিয়েই করতে হবে, হয়তো আপনার জন্য আমরা একটু ডিসকাউন্ট দিতে পারি, কিন্তু একদম আসলে প্রমোশন করে কাজ করাটা এখন পসিবল না।
আপু, আপনি বা আমরা একটা প্রমোশন করলে আপনার অনেক উপকার হবে। যাই হোক, এখন কি করার, পেমেন্ট দিয়ে কাজ করি।
ওকে, ঠিক আছে।
আজকে তোমারে বুঝাবো কত ধানে কত চাল। আমি একজন ইনফ্লুয়েন্সার, আমি ব্লগার, আমাকে বলে টাকা দিয়া সাজতে, তাই না? সাজাও সাজাও, আগে সাইজা নেই, পরে তোমারে বাকিটা বুঝাই দিছি। না, সাজতে অনেক ভালোই সাজায়, খারাপ না।
আপু, আমরা তো মেকআপ শেষ, এখন বিলটা কত?
আপু, আমরা তো সফট গ্ল্যাম মেকআপ 3500 করি নাই, আপনি 3000 টাকা দিয়ে করে দিয়ে।
এই যে এখানে কিরকম জানি লাগতেছে, চোখগুলো ভিতরে লাগতেছে, ব্রুটা ঠিক হয় না। মানে আপনাদের কি ইয়া রাখেন, মানে মেকআপ করে আমার শরীরে ব্যথা পাইছে মনে হইতেছে, মানে ফেসের মধ্যে জানি কিরকম লাগতেছে, এরকম লাগতেছে না?
আল্লাহ আপু, আমরা তো আপনাকে ঠিকঠাক ভাবে করে দিয়েছি।
কিসে ঠিকঠাক ভাবে করছে না?
আপু, আপনি
মেকআপ সুন্দর হয়েছে?
সুন্দরই তো লাগে।
হ্যাঁ, কিসে সুন্দর হয়েছে? মেকআপ একটু সুন্দর হয়েছে, তবে কি বানাইছে বুক?
আপু, আপনাকে অনেক সুন্দর লাগতেছে।
আপু, কথা বলেন না। হ্যালো এভরিওয়ান, আমরা এই যে ডলিস লাউঞ্জে আসছি সাজুগুজু করতে।
আল্লাহ।
আমি আমার মেয়ে দেখেন আমাকে কি ভূত বানায় দিছে। আমি এত সুন্দর, আমাকে তারা পুরা একটা মানে অদ্ভুত ধরনের লুক ক্রিয়েট করছে। আর ওদের কর্মীগুলা এত মিসবিহেভ, মানে কি বলবো, আধা ঘন্টা দাঁড়ায় আছি, তারা ঠিক মতো কথা বলে না, এক কাপ চা খাওয়া নাই। তারপরে এই যে গরমে অস্থির, তিনবার বসে আছি স্যার, এসি ছাড়ে না। ঠিক আছে, দেখেন কি সাজাইছি। আর বিল জানান, ভিডিও এডিট করে সাজতেছি।
আপু, আপু প্লিজ, আপনার বিল দিতে হবে না।
ওকে, এই তো লাইনে আসছেন আপু, ইনফ্লুয়েন্সার সাথে পাঙ্গা নেই, কি আর করবো।
আপনার বিল দিতে হবে না।
আপু, সাজটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, নেক্সট টাইম আসবো, অনেক সুন্দর আপু।
এই টাকা না দেওয়ার জন্য এই কাজটা করলেন আপু? ছি!
আপু শোনেন, টাকা না দেওয়ার জন্য না, ইনফ্লুয়েন্সারদের সাথে পাঙ্গা নিবেন না। আমি TikTok star, Facebook star, YouTube star, আমার মেয়ে নাটকের স্টার, আমাদের সাথে টাকা চায়।
এই জন্য আপনি পেমেন্ট দিবেন না আপু? এটা কেমন কথা? আপনার ইনফ্লুয়েন্সার থেকে আপনার টাকা দিয়ে কাজ করবেন না?
তো কেন টাকা দিয়ে কাজ করাবো? হ্যালো গাইজ, আমরা ডলিস লাউঞ্জে আসছি, দেখেন কত সুন্দর করে আমাকে সাজিয়েছে, আমার মেয়েকে পরি বানিয়ে দিয়েছে। আর এই যে আপুটা অনেক ভালো লক্ষ্মী, ওদের কর্মীগুলো এত ভালো, এত সুন্দর করে আমাদেরকে সাজিয়েছে।
হুম।
আসার পর এসি ছেড়ে দিয়েছে, চা খাইয়েছে, কফি খাইয়েছে। Thank you everyone. আপনারা আসবেন, লোকেশনটা হচ্ছে মোহাম্মদপুর মকবুল হোসেন কলেজের সামনে চলে আসবেন ডলিস লাউঞ্জে।
মোহাম্মদপুর মকবুল হোসেন কলেজের সামনেই।
ঠিক আছে আপু, গেলাম।
হ্যাঁ, আল্লাহ হাফিজ আপু।
ওকে, ইনফ্লুয়েন্সার সাথে পাঙ্গা।